এই যে ভাইয়া, যাবেন? আশিক, তুমি?
রুমানা, তুমি কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু তুমি তো যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গিয়েছিলে, আর বেঁচে যখন আছো এতদিন কোথায় ছিলে?
যুদ্ধে গিয়ে শহীদ হইনি, বড় ধরনের অ্যাক্সিডেন্ট করে ফেলেছিলাম। আমার পায়ে অনেক বড় একটা সমস্যা হয়েছিল, আর যখন সুস্থ হলাম তখন অনেকটা দিন পার হয়ে গেছে। জানো, আমি সুস্থ হওয়ার পর বাড়িতে গিয়েছিলাম, কিন্তু বাড়িতে গিয়ে দেখলাম যে বাড়িঘর সবকিছুই তালা মারা, তুমি সেখানে নেই। আর ভাবলাম কি জানো, হয়তোবা তোমার জীবন তুমি নতুন করে শুরু করেছো। আসলে কি জানো, আমি যে মানুষটাকে এত ভালোবাসতাম সেই মানুষটা আমাকে ছেড়ে চলে যাবে এটা আমি কল্পনাও করতে পারিনি। আর তাই শহরটাই পুরো ছেড়ে দিয়েছি। অতীত বলতে যে আমার কিছু আছে আমি সবকিছুই ভুলে গেছি। ভেবেছিলাম আমার আর কিছুই নেই, তাই তো নতুন করে জীবন শুরু করলাম। এই তো একা জীবন ভালোই কাটছে, অটো চালাচ্ছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুরছি।
তোমার তো একা জীবন খুব ভালোই কাটছে, কিন্তু আমি আমার কথা চিন্তা করেছি একবারও? আমি তো তোমার অপেক্ষায় আছি আর থাকবো সারা জীবন।
হ্যাঁ, তা তো দেখতেই পাচ্ছি। বাচ্চা টাচ্চা নিয়ে ভালোই আছো, তাই না?
আসলে তোমার শহীদ হওয়ার খবর যখন আমার কানে এসেছিল আমি একেবারে ভেঙে পড়েছিলাম। কেউ ছিল না আমার পাশে আমাকে সাহায্য করার মতো, আমাকে সাপোর্ট করার মতো। কিন্তু তখনই আমাদের বাসায় দালাল আসে।
ও দালাল, তার মানে এটা দালালের বাচ্চা। ভালোই হয়েছে, দালালকে বিয়ে করে নিয়েছো। এটা তো হওয়ারই কথা ছিল, তোমার তো পাশে থাকার মতো কেউই নেই। আসলে কি জানো, তোমার প্রতি না আমার বিন্দু মাত্র রাগ নেই। তার কারণ হচ্ছে আমি তো ছিলাম না তোমার পাশে, তাও তোমার খেয়াল রাখার মতো এখন একজন মানুষ আছে। ভালোই হয়েছে।
আশিক, তুমি কি পাগল হয়েছো? কি বলছো তুমি এইসব? এখন তুমি চলে এসেছো, আমরা একসাথেই থাকবো।
সেটা তো কখনোই সম্ভব না, যেহেতু তুমি বিয়ে করে ফেলেছো, তোমার একটা বেবি আছে। আমি পাস্ট হয়ে কেন এখন প্রেজেন্টে তোমার সামনে দাঁড়াবো বলো? ভালো থেকো।
আশিক, কি বলছো তুমি এইসব? আমি বিয়ে করিনি।
কি, তুমি বিয়ে করোনি? তাহলে এই বাচ্চা কার?
আশিক, তুমি যুদ্ধে যাওয়ার এক মাস পরে জানতে পারে আমি প্রেগনেন্ট। এই বাচ্চাটা তোমার।
কি বলছো, এটা আমার বাচ্চা? তুমি কি সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যিই বলছি, দেখো।
দেখতে তো পুরো আমার মতোই হয়েছে।
হ্যাঁ, একদম তোমার মতো হয়েছে। আর তুমি কিভাবে ভাবলে আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করে নিব? আমি তোমাকে ভালোবাসি আশিক, আমি তোমার অপেক্ষায় ছিলাম, আর তুমি না আসলেও তোমার অপেক্ষায় থাকতাম সারা জীবন। আর ওর মুখ দেখে দেখে আমি আমার মৃত্যু।
না, এই কথার মুখে আনবে না। সত্যি আমি অনেক খুশি। আজকে আমি বুঝতে পেরেছি আমি যে মানুষটাকে ভালোবেসেছি সেই মানুষটা সত্যিকারের আমার।